ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। আমরা গত পাঠে তার তেইশ নম্বর শ্লোক পর্যন্ত দর্শন করেছিলাম। আমরা দেখছিলাম যে অর্জুন ভগবানের বিশ্বরূপ দর্শন করে সেই বিশ্বরূপের ঐশ্বর্যের এবং মহিমার স্তুতি এবং বর্ণনা করছেন। এই প্রসঙ্গেই চব্বিশ নম্বর শ্লোক থেকে আমরা আজকে দেখা প্রারম্ভ করব। চব্বিশ নম্বর শ্লোক, বিশ্বরূপ দর্শন যোগ। নভস্পৃশং দীপ্তমনেক বর্ণং ব্যাত্তাননং দীপ্ত বিশাল নেত্রম দৃষ্ট্বা হি ত্বাং প্রব্যথিতান্তরাত্মা ধৃতিং ন বিন্দামি শমঞ্চ বিষ্ণু। অর্জুন বলছেন, হে বিষ্ণু, নভস্পর্শী তেজময় বিচিত্র বর্ণ, বিস্ফারিত বদন, অত্যুজ্জ্বল বিশাল নেত্র বিশিষ্ট তোমার রূপ দেখে আমার অন্তরাত্মা ব্যথিত হচ্ছে, আমার দেহেন্দ্রিয় বিকল হচ্ছে, আমি মনকে শান্ত করতে পারছি না। এই শ্লোকের শব্দগুলো দেখুন। হে বিষ্ণু, নভস্পৃশম মানে আকাশ স্পর্শকারী, দীপ্তম তেজময়, অনেক বর্ণং নানা বর্ণ বিশিষ্ট, ব্যাত্তাননাং বিস্ফারিত মুখ বিশিষ্ট, দীপ্ত বিশাল নেত্রম অত্যুজ্জ্বল বিশাল নেত্র বিশিষ্ট, ত্বাং দৃষ্ট্বা তোমাকে দেখে, প্রব্যথিতান্তরাত্মা ব্যথিত চিত্ত, আমি ধৃতিং সমাং চ ন বিন্দামি, আমি ধৃতি মানে ধৈর্য, সমং মানে এবং শান্তি লাভ ন চ বিন্দামি মানে লাভ করতে পারছি না, আমি ধৈর্য এবং শান্তি লাভ করতে পারছি না। আমরা পরের শ্লোকটা দেখি, পঁচিশ নম্বর শ্লোক। দ্রংষ্ট্রা করালানি চতে মুখানি দৃষ্ট্বৈব কালানলসন্নিভানি দিশো ন জানে চ লভে চ শর্ম প্রসীদ দেবেশ জগন্নিবাস। অর্জুন বলছেন, বৃহৎ দন্তসমূহের দ্বারা ভয়ানক দর্শন, প্রলয়াগ্নি সদৃশ তোমার মুখ সকল দর্শন করে আমার দৃষ্টি ভ্রম ঘটছে, অর্থাৎ আমি দিশেহারা হয়েছি, আমি স্বস্তি পাচ্ছি না। হে দেবেশ, হে জগন্নিবাস, প্রসন্ন হও। শব্দার্থগুলো দেখি। দ্রংষ্টা করালানি মানে ভীষণ দন্ত দ্বারা, কালানল সন্নিভানি প্রলয়াগ্নিতুল্য প্রলয়ের অগ্নিস্বরূপ, তে মুখানি দৃষ্ট্বা এব তোমার মুখ সকল দর্শন করে, দিশা ন জানে আমি দিক সকল বুঝতে পারছি না, কোনটা কোন দিক সেটা আমি দিশেহারা হয়ে গেছি। শর্মচা সুখ না লভে পাচ্ছি না, সুখও পাচ্ছি না। হে দেবেশ, হে দেবতাদের ঈশ্বর তুমি শ্রীকৃষ্ণ দেবাদিদেব, হে জগন্নিবাস, হে জগতের আধার, প্রসীদ তুমি প্রসন্ন হও আমার প্রতি।
ছাব্বিশ নম্বর শ্লোকে আমরা দেখছি অর্জুন বলছেন, আমি চ ত্বাং ধৃতরাষ্ট্রস্য পুত্রঃ সর্বে সহৈবাবনিপালসঙ্গৈঃ ভীষ্মো দ্রোণঃ সূতপুত্রস্তথাসৌ সহাস্মदैরপি যোধমুখ্যৈঃ বক্ত্রাণি তে ত্বরমানা বিশন্তি দ্রংষ্ট্রা করালানি ভয়ানকানি কেচিদ বিলগ্না দশনান্তরেষু সংদৃশ্যন্তে চূর্ণিতৈ রুত্তমাঙ্গৈঃ। ছাব্বিশ এবং সাতাশ নম্বর শ্লোকটা একবারে বললাম। কি বলছেন অর্জুন? অর্জুন বলছেন, রাজন্যবর্গ সহ ধৃতরাষ্ট্রপুত্রগণ সকলে এবং ভীষ্ম, দ্রোণ, কর্ণ ও আমাদের প্রধান প্রধান যোদ্ধাগণ তোমার দ্রংষ্টা করাল ভয়ঙ্কর দর্শন মুখ গহ্বরে ধাবিত হয়ে প্রবেশ করছে। অর্থাৎ সমস্ত রাজারা, ধৃতরাষ্ট্রের পুত্ররা, ভীষ্ম, দ্রোণ, কর্ণ ইত্যাদি প্রধান প্রধান যোদ্ধ যোদ্ধারা তোমার মুখগহ্বরে প্রবেশ করছে। আমি দেখছি এটা। কারো কারো মস্তক চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এবং তা তোমার দন্ত সন্ধিতে সংলগ্ন হয়ে রয়েছে, দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি তোমার বিশ্বরূপে। আমরা প্রত্যেকটি শব্দার্থ দেখি এই দুটো শ্লোকের, ছাব্বিশ এবং সাতাইশের। অবনিপাল সঙ্গৈঃ সহ মানে নৃপতিগণের সহিত, অমি চ ধৃতরাষ্ট্রস্য সর্বেব পুত্রাঃ ওই ধৃতরাষ্ট্র পুত্রেরা সকলেই, তথা ভীষ্মঃ দ্রোণঃ অসৌ সূতপুত্রঃ চ এবং ওই ভীষ্ম, দ্রোণ এবং ওই কর্ণ, অস্মদাইহি মানে আমাদের পক্ষীয়, যোধমুখ্যৈঃ সহ প্রধান প্রধান যোদ্ধাগণ, ত্বরমানঃ দ্রুত বেগে ধাবমান হয়ে, তে মানে তোমার, দ্রংষ্টা করালানি দন্ত দ্বারা বিকৃত, ভয়ানকানি বক্ত্রানি তোমার যে বিকৃত দন্ত দ্বারা ভয়ঙ্কর মুখগহ্বরে বিশান্তি প্রবেশ করছে, কেচিত আবার কেউ কেউ, চূর্ণিতাইহি উত্তমাঙ্গৈহি চূর্ণিত মস্তকে মানে প্রবেশ করতে গিয়ে মাথা চূর্ণ হয়ে গেছে, চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, সেই তোমার দশনান্তরেষু তোমার দন্তে মানে তোমার দাঁতগুলোতে তাদের সেই মাথাগুলো যেন লেগে আছে, বিলগ্নাহা সংদৃশ্যান্তে দন্তসন্ধিতে সংলগ্ন দৃষ্ট হচ্ছে, আমি দেখতে পাচ্ছি তোমার দাঁতের মধ্যে কারো কারো মাথা পর্যন্ত লেগে আছে।
আঠাইশ নম্বর শ্লোকে বলছেন অর্জুন, যথা নদীনাং বহবম্বুবেগঃ সমুদ্রমেবাভিমুখা দ্রবন্তি তথা তবামি নরলোকবীরः বিশন্তি বক্ত্রাণ্যবিবিজ্বলন্তি। কি বলছেন অর্জুন? অর্জুন বলছেন, যেমন নদীসমূহের বহু জলপ্রবাহ সমুদ্রাভিমুখ হয়ে সমুদ্রে গিয়ে প্রবেশ করে, সেইরূপ এই মনুষ্যলোকের বীরগণ তোমার সর্বতব্যাপ্ত জ্বলন্ত মুখগহ্বরে প্রবেশ করছে, আমি দেখতে পাচ্ছি। শব্দের অর্থগুলো দেখি। যথা নদীনাং, যেভাবে নদীসমূহের বহবহ অম্বুবেগাহ বহু জলপ্রবাহ, সমুদ্রম অভিমুখাহ সমুদ্রাভিমুখ হয়ে মানে সমুদ্রের দিকে, এব দ্রবন্তি প্রবেশ করে, সমুদ্রে প্রবেশ করে, তথা আমি নরলোকবীরাহ সেই রকমই এই ভূ ভূমণ্ডলস্থ এই পৃথিবীর বীরগণ অভিবিজ্বলন্তি চতুর্দিকে প্রজ্বলিত, তব বক্ত্রাণি তোমার মুখমণ্ডল সমূহে বিশান্তি প্রবেশ করছে। উনত্রিশ নম্বর শ্লোকে বলছেন অর্জুন, যথা প্রদীপ্তম জ্বলনং পতঙ্গা বিশন্তি নাশায় সমৃদ্ধ বেগঃ তথৈব নাশায় বিশন্তি লোকাস্তবাপি বক্ত্রাণি সমৃদ্ধ বেগাঃ। কি বলছেন? যেমন পতঙ্গগণ মানে পোকাগুলো, ছোট ছোট যে পোকা থাকে যা আগুন জ্বালালে এসে পড়ে, সেই পতঙ্গ, যেমন পতঙ্গগণ অতি বেগে ধাবমান হয়ে মরণের জন্য জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে, সেইরূপ এই লোকসকল মরণের নিমিত্তই অতি বেগে ধাবমান হয়ে তোমার মুখগহ্বরে প্রবেশ করছে। এই উনত্রিশ নম্বর শ্লোকের প্রতিটি শব্দের অর্থ দেখি। যথা পতঙ্গঃ সমৃদ্ধ বেগঃ, অতি বেগে ধাবমান হয়ে যেমন পতঙ্গরা নাশায় মরণের জন্য প্রদীপ্তম জ্বলনং জ্বলন্ত অগ্নিতে বিশান্তি প্রবেশ করে, তথা লোকাপি সেই রকম এই লোক লোকগণ এই যোদ্ধারাও সমৃদ্ধ বেগা অতি বেগবান হয়ে নাশায় এব মরণের জন্যই তব বক্ত্রাণি তোমার মুখসমূহে বিশান্তি প্রবেশ করছে। ত্রিশ নম্বর শ্লোকে বলছেন অর্জুন, লেলিহেসে গ্রসমানঃ সমন্তান লোকান সমগ্রান বদনৈর্জলদ্ভিঃ তেজোভিরাপূর্য জগত সমগ্রং ভাসোস্তবোগ্রহ প্রতপন্তি বিষ্ণু। কি বলছেন অর্জুন? অর্জুন বলছেন, তুমি জ্বলন্ত মুখসমূহের দ্বারা লোকসমূহকে গ্রাস করে বারবার স্বাদ গ্রহণ করছো। হে বিষ্ণু, সমগ্র জগৎ তোমার তীব্র তেজরাশি ব্যাপ্ত হয়ে প্রতপ্ত হয়ে উঠছে। কি বলছেন? আমরা প্রতিটি শব্দের অর্থ দেখি, তাহলে আলো ভালো করে বুঝতে পারবো।
বলছেন অর্জুন, জ্বলদ্ভিঃ বদনৈঃ জ্বলন্ত মুখসমূহের দ্বারা, সমগ্রান লোকান গ্রসমানঃ লোক সমগ্র লোকসমূহকে তুমি গ্রাস করে, সমন্তাৎ চারিদিকে সর্বত্র, লেলিহিয়েসে বারবার স্বাদ গ্রহণ করছো, লেহন করছো। আমরা যদি কোনো কোনো খাদ্য আমাদের যদি খুব ভালো লাগে তাহলে তাহলে আমরা কি করি? আমরা খেয়ে আবার জিহ্বা দিয়ে সেটা চেটে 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 খাই, আমরা লেহন করে দেখি। তো অর্জুন অর্জুন দেখছেন যে অর্জুনও বলছেন যে তিনি দেখছেন বিশ্বরূপের মধ্যে জ্বলন্ত মুখসমূহের দ্বারা সমস্ত লোকসমূহকে গ্রাস করে চারিদিকে সর্বত বারবার স্বাদ গ্রহণ করছেন ভগবান, লেহন করছেন যেন। হে বিষ্ণু সমগ্রং জগত তেজোবি আপুর্য, তেজের দ্বারা পূর্ণ করে সমগ্র জগৎকে হে বিষ্ণু, তব উগ্রহা ভাস, তোমার তীব্র প্রভাসমূহ দগ্ধ করছে, প্রতাপন্তি দগ্ধ করছে। একত্রিশ নম্বর শ্লোকে দেখছি আমরা অর্জুন বলছেন, আখ্যায়ী মে কো ভবানুগ্ররূপো নমোস্তুতে দেববর প্রসীদ বিজ্ঞাতুমিচ্ছামি ভবন্তমাদ্যং নহি প্রজানামি তব প্রবৃত্তিম। কি বললেন অর্জুন? বললেন, হে উগ্রমূর্তি, আপনি কে আমাকে বলুন। হে দেববর, আপনাকে প্রণাম করি, প্রসন্ন হন। আদি পুরুষ, আপনাকে আমি জানতে ইচ্ছা করি, আপনি কে, কি কার্যে প্রবৃত্ত, বুঝতে পারছি না। এই একত্রিশ নম্বর শ্লোকটির প্রত্যেকটি শব্দ আমরা দেখি। উগ্ররূপ উগ্রমূর্তি, ভবান কহ, আপনি কে, মে আখ্যায়ী আমাকে বলুন, তে নমঃ অস্তু, আপনাকে আমি নমস্কার করি, প্রণাম করি। হে দেববরহ প্রসীদ, হে দেববর, আপনি প্রসন্ন হন আমার প্রতি। আদ্যং ভবন্তং, আদি পুরুষ আপনাকে বিজ্ঞাতুম ইচ্ছা, আমি জানতে ইচ্ছা করি। হি কারণ যেহেতু, তব প্রবৃত্তিম আপনার কার্য, না প্রজানামি আমি জানি না। এভাবেই আমরা চব্বিশ নাম্বার থেকে একত্রিশ নাম্বার শ্লোক পর্যন্ত দর্শন করলাম। এই শ্লোকগুলো আমি আবার পড়ছি। নভস্পৃশং দীপ্তমনেকবর্ণং ব্যাত্তাননং দীপ্তবিশালনেত্রম দৃষ্ট্বা হি ত্বাং প্রব্রতিতান্তরাত্মা ধৃতিং ন বিন্দামি শমঞ্চ বিষ্ণু। দ্রংষ্টাকরালানি চ তে মুখানি দৃষ্ট্বৈব কালানলসন্নিভানি দিশো ন জানে ন লভে চ শর্ম প্রসীদ দেবেশ জগন্নিবাস।
অমি চ ত্বাং ধৃতরাষ্ট্রস্য পুত্রঃ সর্বে সহৈবাবনিপালসঙ্গৈঃ ভীষ্মো দ্রোণঃ সূতপুত্রস্তথাসৌ সহাস্মदैरपि যোধমুখ্যৈः বক্ত্রাণি তে ত্বরমানা বিশন্তি দ্রংষ্টাকরালানি ভয়ানকানি কেচিদ্ বিলগ্না দশনান্তরেষু সংদৃশ্যন্তে চূর্ণিতৈরুত্তমাঙ্গৈঃ। যথা নদীনাং বহবম্বুবেগः সমুদ্রমেবাভিমুখা দ্রবন্তি তথা তবামি নরলোকবীরাः বিশন্তি বক্ত্রাণ্যভিজ্বলন্তি। যথা প্রদীপ্तं জ্বলনং পতঙ্গা বিশন্তি নাশায় সমৃদ্ধবেগः তথৈব নাশায় বিশন্তি লোকাস্তবাপি বক্ত্রাণি সমৃদ্ধবেগः। ললিহেস গ্রসমানः সমন্তান লোকান সমগ্রাং বদনৈর্জ্বলদ্ভিः তেজোভিরাপূর্য জগত সমগ্রং ভাসোস্তবোগ্রহ প্রতপন্তি বিষ্ণুঃ। আখ্যায়ি মে কো ভবানুগ্ররূপো নমস্তুতে দেববর প্রসীদ। বিজ্ঞাতুমিচ্ছামি ভবন্তমাদ্যং নহি প্রজানামি তব প্রবৃত্তিম। তাহলে আমরা আজকের পাঠে চব্বিশ নাম্বার থেকে একত্রিশ নাম্বার শ্লোক পর্যন্ত তার অর্থ এবং তার প্রতিটি শব্দের শব্দার্থ আমরা দর্শন করলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে, জয় জয় শ্রী রাধে।